ও মা কালী চিরকালী সংসার জালি এ সংসারে, এ সংসার যায় নাইকো মজা সাজা পাই মা অন্তরে। ও মা কালী চিরকালী সংসার জালি এ সংসারে।
নমস্কার, আমি গীতাঞ্জলি। আজ এসেছি Tarapithe Chhinnamastaa চ্যানেলে। এই চ্যানেলে আগে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করা হতো, কিন্তু কিছুদিন যাবৎ ব্যস্ততার কারণে সেই কাজ করে ওঠা হয়নি। মা আবার সময় সুযোগ করে দিয়েছেন, তাই আমরা আবার নতুন করে এই চ্যানেলটিতে নানান রকম প্রতিকার এবং কোনো রকম ধর্মীয় আলোচনা করা হবে।
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবা।
8ই এপ্রিল অর্থাৎ 25শে চৈত্র, এই 2024-এর এটি প্রথম সূর্যগ্রহণ। সেই বিষয় নিয়ে দিদি কি বলবেন?
সূর্য গ্রহণ মানে সূর্যকে আমরা সূর্যের আলো পাবো না সেই সময়, গ্রহণের সময়। তো গ্রহণ কোনো সময় ভালো জিনিস নয়, কারণ সূর্য একটা ভীষণ পজিটিভ শক্তির আধার। সূর্য থেকে আমরা যে পজিটিভ এনার্জি পাই, সেই পজিটিভ এনার্জি থেকেই পৃথিবীতে অনেক পজিটিভ কিছু হয়, সেটা গাছপালা, উদ্ভিদ থেকে শুরু করে মনুষ্যকুল, জীবকুল। তাই সূর্য গ্রহণ হওয়া কোনো সময় ভালো জিনিস নয়। এখানে প্রচুর নেগেটিভ এনার্জি অ্যাক্টিভেটেড হয়ে যায় এই টাইমটায়, এবং পজিটিভ এনার্জি কিন্তু ভীষণভাবে মানে সাপ্রেসড হয়ে যায়, মানে যার জন্য এই সময়টা কোনোভাবেই ভালো সময় না। এই সময় আমাদের ভীষণ সতর্ক, সাবধান থাকা উচিত।
এই সূর্যগ্রহণ, এতে কি কোনো রাশির জাতক জাতিকা মানে উপকার পেতে পারে বা কারো অপকার হতে পারে?
হ্যাঁ, অবশ্যই। সূর্যগ্রহণের সময়টা কিন্তু আমি সবসময় বলবো প্রত্যেক জাতক, প্রত্যেক রাশিরই জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু খুব একটা ভালো সময় নয়। অন্তত গ্রহণের সময়টা একদমই ভালো সময় নয়। যেসব গ্রহের সাড়ে সাতি চলছে, যাদের ঢাইয়া চলছে, শনির ঢাইয়া, সেগুলো তো অবশ্যই আলাদাভাবে পড়ে, কিন্তু ওভারঅল প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা ভালো সময় নয়। সেটা আমরা যদি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখি তাহলে বুঝবো যে সূর্য যেহেতু পজিটিভ শক্তির আধার, এই সময় ব্যাকটেরিয়া, ভাইরাস প্রচণ্ড ভাবে বেড়ে যায়। সেটা যদি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে দেখি, আর যদি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতেও দেখি তাহলেও দেখব যে সূর্যদেব যে তেজ দ্বারা আমাদের পৃথিবীকে ভীষণভাবে আলোকিত করে রাখে, তো সেই তেজ যখন সেই কিছুটা ফর the time being যখন সেটা অন্ধকার নেমে আসে, তো সেই অন্ধকার শুধু সূর্যদেবের আলোর অন্ধকার নয়, সেটা শুধু সামগ্রিকভাবে আমাদের জীবনের অন্ধকারকেই ইন্ডিকেট করে। এটা কিন্তু কোনোভাবেই ভালো আমি বলবো না। এটা ওভারঅল সমস্ত মানুষ, সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্যই খারাপ, কারোর জন্য সেই সময়টুকুর জন্য খারাপ, কারো বা এর প্রভাব দীর্ঘস্থায়ী হতে পারে।
অনেক অনেক ধন্যবাদ।